খুব আর্জেন্ট বেসিসে একটা অফার আমাদের এডুকেয়ারের তরফ থেকে দেওয়া হচ্ছে। এছাড়াও একটা দারুণ সারপ্রাইজ তোমাদের সকলের জন্য রয়েছে। আমাদের এডুকেয়ারের তরফ থেকে সামনের সপ্তাহে একটা ফিজিক্যালি অফলাইন ট্রেনিং শুরু করে দেওয়া হচ্ছে আমাদের বর্ধমান ক্যাম্পাসে। তো তোমাদের মধ্যে থেকে যারা টাটা মোটরস, ইনফোসিস, এছাড়াও অ্যাপোলো টায়ার বা গুজরাটের অথবা পুনে বা ব্যাঙ্গালোরের স্পেসিফিক কয়েকটা কোম্পানি রয়েছে যেখানে জয়েন করতে চাইছো, আমরা একদিনের জন্য তোমাদেরকে অফার দিচ্ছি মাত্র 1500। আমাদের যে ট্রেনিং কস্ট হয়ে থাকে সেটা মাত্র 1500 টাকা। এই অফারটা শুধুমাত্র আজকের জন্য থাকছে। তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো, এই ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে তোমরা এই অফারের সুবিধা নিতে পারো। ডেসক্রিপশন বক্সটা এক্ষুনি চেক করো। এই ভিডিওটি কিছুক্ষণ আগেই আপলোড করা হলো, কিন্তু সাউন্ড প্রবলেমের জন্য পুনরায় এটাকে রি-আপলোড করা হচ্ছে সাউন্ডটি অ্যাড করে। তো সেক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে, সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে পুরো ডিটেলসটা তোমরা বুঝতে পারবে। আমাদের অফিস কালকে সকাল 10:30 থেকে ওপেন হচ্ছে আমাদের কলিং উইন্ডো। 10:30 থেকে 5টার মধ্যে তোমরা পেমেন্ট করে ফর্মটা ফিল আপ করতে পারো। আর 18 তারিখ কিন্তু অবশ্যই সকলকে আসতে হবে ফিজিক্যালি ট্রেনিং করার জন্য বর্ধমানে। যারা ওয়েস্ট বেঙ্গলের জবের জন্য করতে চাইছো অথবা ইনফোসিসের ট্রেনিং করতে চাইছো, তাদের কিন্তু অবশ্যই ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য 18ই ডিসেম্বর বর্ধমানে আসতে হবে। কিন্তু যারা পুনে বা ব্যাঙ্গালোরে যেতে চাইছো তাদের জন্য কিন্তু এখানে আসতে হবে না। এটা ছাড়াও আমরা বড়দিনের অফার দিচ্ছি, বাট এটা স্পেসিফিক্যালি যারা বিপিও সেক্টরে জব করতে চাইছো, মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস থাকলেই হবে। এছাড়াও ব্যাঙ্কিংয়ে জব চাইছো তাদের জন্য দুটো আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে ব্যাঙ্কিং, একটা বিপিও, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এটা ছাড়াও যদি তোমরা কেউ টাটা মোটরস বা এমআরএফ টায়ার বা অ্যাপোলো টায়ারে যেতে চাও, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের যে ট্রেনিং কস্ট মাত্র 1500, অর্থাৎ 1500 টাকা একবার পেমেন্ট করে তোমরা 100% একটা জবের গ্যারান্টি পেয়ে যাচ্ছ। অবশ্যই কিন্তু তোমাদের জানিয়ে রাখছি, জবের জন্য কোনো টাকা কোথাও লাগে না, সেটা নিজের যোগ্যতায় তোমরা পেলে। কিন্তু আমাদের এডুকেয়ারের তরফ থেকে যে ট্রেনিংটা তোমাদের দেওয়া হবে সেটার জন্য তোমরা এই 1500 পেমেন্ট করছো। আর যেহেতু আমরা আমাদের বর্ধমানের ইনস্টিটিউটে ফিজিক্যালি ট্রেনিং চালু করছি, তার জন্য কিন্তু এই অফারটা এত তাড়াতাড়ি এবং এত আর্জেন্ট বেসিসে তোমাদের কাছে দেওয়া হলো। তো তোমরা যদি এই অফারের সুবিধা নিতে চাইছো আর দেরি করো না, এক্ষুনি ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, সেখানে যে গুগল ফর্মটা পাবে সেটাতে ক্লিক করো। তারপর আমাদের যে অ্যাকাউন্ট ডিটেলস আছে এমএস এডুকেয়ারের অ্যাকাউন্টে পেমেন্ট করে ফর্মটা ফিল আপ করে দাও। আগামীকাল আমাদের অফিস খুলছে সকাল 10:30 থেকে, তখন আমাদের নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে পাঠাবে আর অবশ্যই গুগল ফর্মটা ফিল আপ করে দাও। বাট একটাই জিনিস, 15 দিনের মধ্যে কিন্তু ব্যাঙ্গালোরে জয়েন করতে হবে যারা এই 1500 টাকার অফারে নেবে, আর 20 দিনের মধ্যে পুনেতে। আর যারা ওয়েস্ট বেঙ্গলে চাইছো তাদের কিন্তু ট্রেনিংটার জন্য বারবার বলছি 18 তারিখে ফিজিক্যাল ডকুমেন্টস ভেরিফিকেশানে আসতে হবে। আর আমাদের বর্ধমানের সেন্টারেই কিন্তু আমাদের ট্রেনিং শুরু হচ্ছে, এখানে এসে তোমাদের করতে হবে।
এটা ছাড়াও যারা ব্যাংকিংয়ে এবং বিপিও সেক্টরে অথবা ডেটা এন্ট্রির ওপর জব করতে চাইছো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তারাও কিন্তু এই অফারের সুবিধা নিতে পারো। তো চলো, আর দেরি না করে এক্ষুনি 1500 টাকা পেমেন্ট করে আমাদের এই অফারে এনরোল করে নাও। আর সাউন্ড প্রবলেমের জন্য সবারও কাছে আমি ক্ষমাপ্রার্থী, পুনরায় ভিডিও আপলোড করা হলো আরও একবার, সবাই কনসিডার করো।